নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। বিগত কয়েক বছর ধরে আমরা যারা বাংলা সিনেমা ভালোবাসি তারা কয়েকটা কথা শুনে এসছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলা সিনেমা কেউ দেখে, সেই তো সাউথের কপি পেস্ট মাল, তাছাড়া সেই কোয়ালিটি নেই, ম্যাচ করতে পারবে না, তাই মানুষ দেখে না, বাংলা সিনেমার অচল অবস্থা চলছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন আমরা এরকম কোনো পোস্ট দেখি সোশ্যাল মিডিয়াতে, ঠিক এইরকম যে এসভিএফ সিনেমাস তারা পোস্ট করছে যে রানীগঞ্জে তারা একটা শো টাইম রেখেছে রাত দুটো, রাত দুটোর সময় একটা শো টাইম, সেটা আবার Housefull. জাস্ট ভাবুন এটা কবে কোন বাংলা সিনেমার জন্য হয়েছে। রাত দুটো ইয়ার কি না, কলকাতায় হচ্ছে না বা কলকাতার পার্শ্ববর্তী কোনো জায়গায় হচ্ছে না। রানীগঞ্জ অবশ্যই পশ্চিম বর্ধমানের একটা বড় শহর, আর তাও ভাবুন কলকাতা থেকে এত এত দূরে একটা হলে রাত দুটোর সময় শো রাখা হয়েছে, Housefull. এটা কবে হয়েছে ভাই বাংলা সিনেমার জন্যে? মানে এটা কখনোই হয়নি, এ ধরনের ঘটনা কখনো আমরা দেখিনি। আমরা দেখেছি সাউথে, বলিউডে এই জিনিসগুলো হয়েছে। ফার্স্ট আমরা পুষ্পা টুতে এ ধরনের জিনিস দেখেছি, কালকিতে এ ধরনের জিনিস দেখেছি যে এরকম শো টাইম রাখা হচ্ছে আর্লি মর্নিং বা লেট নাইট, মিড নাইট এরকম শো রাখা হচ্ছে। আমরা বাংলাতে বসে এগুলো কখনো ভাবতেই পারিনি, আশাই করিনি যে এই টাইমে একটা মানে শো দেওয়া হবে, আবার সেটা Housefull হবে। ডিমান্ডটা বলুন, মানুষ কি কমার্শিয়াল মুভি দেখবে না, মানে অ্যাকশন প্যাক্ট মুভি দেখবে না? এই অডিয়েন্সগুলো আসছে কোথা থেকে? Housefull কারা করাচ্ছে? এই যে আমরা একটা অন্য ধারাতে চলে গিয়েছিলাম, অন্য মুভির মধ্যে আমরা সীমাবদ্ধ ছিলাম, মাল্টিপ্লেক্সের কিছু অডিয়েন্সকে নিয়ে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বেঁচে ছিল। এই যে অডিয়েন্সগুলো তারা আসছে কোথা থেকে? কলকাতা থেকে বহু বহু দূরে রানীগঞ্জে। শুধুমাত্র এটা রানীগঞ্জের মানে খবরটা আমাদের সামনে এসছে, আরও অনেক খবর আসবে, ওয়েট করুন, অনেক খবর আসবে। তো আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য এটাই যে বাংলার সেই অডিয়েন্সগুলো এখনও আছে, এ ধরনের মুভি বানান, অবশ্যই তারা দেখতে যাবে। যারা বলে যে একটু অন্য ধারার মুভি মানুষ পছন্দ করছে করছে সেটার একটা অডিয়েন্স বেস আলাদা। আবার এই যে অডিয়েন্স যারা পুষ্পা দেখছে, যারা কেজিএফ দেখছে, যারা কালকি দেখছে, সালার দেখছে, এই অডিয়েন্সগুলোও তো রয়েছে, তাদের জন্যও তো আপনাদের মুভি বানাতে হবে। আর দেব ঠিক সেই জায়গায় টার্গেট করেছে আর সেরকমই একটা মুভি বানিয়েছে। খুবই প্রমিসিং ট্রেলার দেখেছি, প্রমিসিং প্রি ট্রেলার, সমস্ত কিছু খুব প্রমিসিং লেগেছে। তো মানুষ কেন যাবে না? একটা বাংলা সিনেমা শো রানীগঞ্জে রাখা হয়েছে রাত দুটোর সময়, সেটা আবার Housefull হচ্ছে, মানে এটা কেউ আজকের ডেটে বসে ভাবতে পারে না বাংলা সিনেমার ক্ষেত্রে। কেউ যারা এই ভিডিওটা দেখছে বা যারা অ্যানালাইজ করে বা ইন্ডাস্ট্রির ভিতরেরও লোক, এটা কখনো আশা করেনি এই জিনিসটা হবে। তাহলে আমার বক্তব্য এটাই, বা আমার ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই, তাহলে এই অডিয়েন্সগুলো আছে। আমি বারবার করে চেঁচিয়ে যে কথাটা বলছি, এই ধরনের মুভি বানান। আমি এর সঙ্গে অন্য ধরনের মুভিগুলোকেও সাপোর্ট করি, ক্রিয়েটিভ মুভির প্রয়োজন রয়েছে। সবাই মাস কমার্শিয়াল মুভি করবে না বা করে না, সবার এক একটা জোন রয়েছে, কিন্তু যারা করে বা যারা করে এসছে এতদিন তাদের করা উচিত। যে মুভি করুক না কেন, কিন্তু তাদের যেটা স্ট্রিম তার মধ্যে যেন তারা থাকে, এটাই হচ্ছে আমার মূল বক্তব্য। এবার ইন্ডাস্ট্রির মধ্যে কিছু ধরনের ডিরেক্টর রয়েছে, কিছু ধরনের প্রডিউসার রয়েছে, যারা ওই একটা টাইমে সাউথ থেকে কপি করে করে মুভি বানিয়েছে। নিজস্ব কন্টেন্টের ওপর বানাতে তারা ভয় পায় যে যদি মানুষ না দেখে, সেই কনফিডেন্সটা নেই। আমার মনে হয় khadaan তাদেরকে সেই কনফিডেন্সটা দিয়ে দেবে যে অডিয়েন্স আছে, আপনারা সাহস করে বানান।
সে ধরনের মুভি বানান। একটা টাইমে তো হয়েছে বাংলায় সে ধরনের মুভি, এটা নয় যে সারা জীবন কপি পেস্ট করেছে, সেটা না। অরিজিনাল কন্টেন্টে সেরকম কাজ করুন, মানুষ হলে যাবে, সেটা প্রমাণ করে দিল khadaan এবং দেব। তাই ভয় পাওয়ার কিছু নেই, কপি পেস্টের যুগ শেষ হয়ে গেছে, এটা চলে না। তাই তাদেরও মানে ক্রিয়েটিভিটি শেষ হয়ে গেছে, তাদেরও মুভি প্রডিউস করা বা ডিরেক্ট করা শেষ হয়ে গেছে। তারা অরিজিনাল কন্টেন্টে কাজ করছে, কিন্তু কোন কন্টেন্টে কাজ করছে, যে কন্টেন্টের হাওয়াটা চলছে এখন, সেই জায়গা থেকে ফের ছক ভেঙে দিয়েছে দেব। দেব নিজেই মাঝখানে অন্য ধরনের কাজ করেছে, সেই সময় সেই জিনিসটা চলেছে, মানুষ নিয়েওছে, ফের আবার তিনি ছক ভেঙে নিজের জায়গায় চলে এসেছেন। এবার একে দেখে বাকি যারা রয়েছে কাজ করছে, আমার মনে হয় শেখা দরকার রয়েছে, কাজ করা দরকার রয়েছে। কাউকে ছোট না করেই আমি কথাটা বলছি। যদি এই ধরনের কন্টেন্টে কাজ করা হয়, এরকম লুক অ্যান্ড ফিল থাকে, এরকম অ্যাকশন থাকে, গান এরকম থাকে, যেটা একটা টাইমে বানানো হয়েছে আমাদের ইন্ডাস্ট্রিতে, যদি সেই জিনিসটা নিয়ে দর্শকদের সামনে আনছেন, তাহলে এরকম রাত দুটোর সময় তারা গিয়ে Housefull করে আপনার শো দেখবে। তাই এটা আমি বলবো না আনন্দ হচ্ছে, আনন্দ থেকে অনেক বেশি কিছু হচ্ছে, এটা গর্ব হচ্ছে, ভালো লাগছে দেখে যে রানীগঞ্জের একটা এসভিএফ সিনেমার শো রাত দুটোর সময় রেখেছে, সেটা Housefull হয়েছে। এরকম আরও অনেক রিপোর্ট আসবে, khadaan সমস্ত কিছু ব্রেক করবে। তবে একটা জিনিস আমাদের এখানে বুঝতে হবে যে রানীগঞ্জের মতন জায়গায় সেখানে এরকম বাংলা সিনেমা রাত দুটোর সময় Housefull হচ্ছে, একটা শো রাখা হচ্ছে, এটা এমনি এমনি হয়নি বা একদিনে হয়নি। এর জন্য কিন্তু পুরো কৃতিত্ব প্রোডাকশন হাউসের। দেব যেভাবে কাজ করেছে, যেভাবে প্রমোশন করেছে, মানুষের কাছে যেভাবে পৌঁছেছে, মানুষ হলে এসছে, তাকে ফেরায়নি। তো এই মানুষটা প্রমোশন করতে জানে, মানুষের কাছে পৌঁছাতে জানে। আগেও অনেকবার দেখেছি, তাই নিয়ে ভিডিও বানিয়েছি, অনেকে কথা বলেছে, ইনফ্যাক্ট সবাই জানে ব্যাপারটা। তো সেই প্রমোশনের ফল হচ্ছে এই রাত দুটোর সময় একটা শো পাওয়া, সেটা আবার Housefull হয়ে যাওয়া। তবে এটুকু আমি শিওর যে শুধুমাত্র এটা একটা সূত্রপাত, একটা হলে আমরা দেখতে পাচ্ছি, একটা শো দেখতে পাচ্ছি এরকম টাইমে, কিন্তু এটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল ছেয়ে যাবে, এটুকু আমি বলতে পারি। khadaan ঝড়ে বাকি সব উড়ে যাবে। অবশ্যই অন্য সিনেমাগুলোকে আমি রেসপেক্ট রেখেই বলছি, সবাই সবার মতন করে ব্যবসা করুক, কিন্তু khadaan যে এক্সাম্পলটা সেট করছে এটা ইন্ডাস্ট্রির জন্য এই মুহূর্তে খুব জরুরি। খাদানের সাকসেসফুল হওয়াটা অনেক বেশি জরুরি, কারণ খাদানের মতন মুভির ইন্ডাস্ট্রিতে প্রয়োজন রয়েছে। ইন্ডাস্ট্রির মধ্যে যারা বসে রয়েছে তারাও জানে, শুধু কয়েকটা জায়গা থেকে তারা ভয় পাচ্ছিল যে এখন তো কপি পেস্টের তাদের কাছে জেরক্স মেশিন নেই, নিজস্ব কন্টেন্টে যদি কিছু বানাতে চাই দর্শক নেবে। khadaan সেটা এক্সাম্পল সেট করে দিল যে হ্যাঁ, আপনি যদি ভালো কাজ করেন, সেই লেভেলের ভিজুয়াল থাকে, গল্প যদি সেরকম হয়, সেরকম সব কিছু থাকে, তাহলে মানুষ দিনের বেলা কেন রাতেও যাবে, রাত দুটোর সময় যাবে। এটা সবথেকে বড় এক্সাম্পল। যারা হাত গুটিয়ে বসে রয়েছে, বড় বড় প্রোডাকশন হাউস ডিরেক্টর, যারা একটা টাইমে মাস মুভি দিয়েছে, ভালো ভালো মুভি দিয়েছে আমাদের ইন্ডাস্ট্রিকে, বাংলা সিনেমার অডিয়েন্সদের, তারা কিন্তু ফের হাত খুলে কাজ করবে, সাহসটা পাবে। তাই খাদানের সাকসেস হওয়াটা অনেক বেশি জরুরি। অন্যান্য সমস্ত মুভি তাদের মতন করে চলুক হোক, বাংলা সিনেমাকে আলটিমেটলি আমরা ভালোবাসি, এগিয়ে যাক, কিন্তু খাদানের মতো সিনেমা আরও আমরা চাই ইন্ডাস্ট্রি থেকে। এটুকুই আমার বলার ছিল। আর আশা করছি khadaan অনেক বড় একটা মাপের মুভি হবে, অনেক ভালো বিজনেস করবে। আর বাংলা সিনেমার অডিয়েন্স এতদিন ধরে যে জিনিসগুলো সহ্য করে এসছে, কথা বলতে পারতো না, যখন কেউ বলতো যে কপি পেস্ট করা, সাউথের কপি, তাছাড়া নিজস্ব কিছু নেই, সে ধরনের কোনো কাজ হয় না, অনেক দিনের অনেক কিছু সহ্য করার ফল হয়তো আমরা কালকের পাবো, এটুকু আমাদের বিশ্বাস রয়েছে। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে সবাই, টাটা।